তো বন্ধুরা, নতুন পেঁয়াজকলি বাজারে উঠেছে, তাই এবার নিয়ে এলাম তোমাদেরকে নতুন রেসিপি দেখাবো। আর শীতকালে পাওয়া যায়।
Petpujo Panchamishali রান্নাঘরে বন্ধুদেরকে অনেক স্বাগতম। তো চলে এলাম বন্ধুরা আজকে নতুন রেসিপি নিয়ে। আজকে রান্না করে দেখাবো পেঁয়াজকলি পোস্ত।
কাঁচা লঙ্কা দিয়ে পোস্তটা বেটে নিয়েছি আগে, তারপর পেঁয়াজ কলিগুলো কেটে রেখেছি কুচি করে। এবার রান্না করছি দেখো। তো গ্যাস ধরিয়ে নিলাম প্রথমে, কড়াইটা গরম হয়ে গেছে, এবার সর্ষে তেল দিয়ে দিব, আর ফোড়নে কালো জিরে দিয়ে দেবো এক চামচ। আর এবার সবজি কটা দিয়ে দিব, পেঁয়াজ কলি আর আলু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। তার তারপরে এরপরে উপকরণ দিচ্ছি সামান্য স্বাদ মতো নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো। এটা পোস্ত হবে তো একটু সাদা সাদা কালার থাকবে। তো এভাবে আবার নাড়াচাড়া করে নিতে হবে খানিক,
ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, নুনের সঙ্গে হলুদটা খানি মিশিয়ে নিতে হবে।
আর এটা গরম জল করা আছে বন্ধুরা, তো সবজিতে গরম জল দিলে পরে তাড়াতাড়ি সবজিটা সেদ্ধ হবে। তো এভাবে গরম জল দিয়ে দিবে আর এবার ঢাকা দিয়ে দিবে।
ঢাকা দিয়ে দিলাম, এবার পাঁচ মিনিট সেদ্ধ করে নিলেই হবে। তো বন্ধুরা, এই পেঁয়াজকলি আলু দিয়ে পোস্ত বানাবে, গরম ভাতের সঙ্গে খেতে খুব ভাল লাগে। আর এটা নতুন রেসিপি পেঁয়াজকলি, শীতকালে এটা পাওয়া যায় বেশি, গ্রীষ্মকালে অত পাওয়া যায় না কো পেঁয়াজকলি। এবার সেদ্ধ হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে নিতে হবে।
এবার ঢাকাটা খুলে নিচ্ছি, জলটা শুকিয়েও গেছে। এবার পোস্তটা দিয়ে দেবো, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে।
কাঁচা লঙ্কা আর পোস্ত একসঙ্গে বেটে রেখেছি, এবার পোস্তটা দিয়ে দিব।
এবার লাস্টে পোস্তটা দিয়ে আবার নাড়াচাড়া করে নিতে হবে। এভাবে রান্না করবে পেঁয়াজকলি আলু পোস্ত। তো এই পোস্তটা দিয়ে দিলাম, এবার পোস্ত নিয়ে এখানে নাড়াচাড়া করে নিতে হবে যাতে মাখা মাখা হয়ে যায়, বেশি ঝোল হবে না এই সবজি রান্নাটা পেঁয়াজকলিটা। তো বন্ধুরা, এই পেঁয়াজকলি রেসিপিটা যদি ভালো লাগে তো লাইক শেয়ার করে দিও, আর পাশে থেকেও কমেন্ট করে জানাবে পেঁয়াজকলি আলু পোস্তটা কেমন হয়েছে।
দেখো বন্ধুরা, পেঁয়াজকলি পোস্তটা কত সুন্দর হয়েছে। এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক শেয়ার করে দিও আর কমেন্ট করে জানাবে পেঁয়াজকলি কেমন হয়েছে।
তো দেখো কত সুন্দর রান্নাটা হয়েছে, কত লোভনীয়, আর খেতে খুব টেস্টি হয়, মজাদার হয়।